আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব পৃথিবীতে প্রথম মূর্তি পূজার সূচনা হয় কিভাবে। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের এই ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং এই ধরনের ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামের সন্তান হযরত শীশ আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালামের সন্তান আনুশ, আনুশের পুত্র কিলান, কিলানের পুত্র মাহলাইল। এই মাহলাইলের অনেক সন্তান ছিল। তার সন্তানদের মাঝে তার জ্যেষ্ঠ পুত্র ইয্ত ছিলেন অফুরন্ত জ্ঞান ও গুণের অধিকারী। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলাভিষিক্ত হয়ে পিতার ন্যায় ধর্ম প্রচার করেন। মাহলাইল তার গুণ, জ্ঞান ও কাজকর্ম দ্বারা মানব সমাজে এমনই যশ ও সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরও দেশ বিদেশ থেকে অনেক নজর নিয়াজ ও উপঢৌকন সহ লোকজন তার সঙ্গে সাক্ষাতের জন্য আসত। কিন্তু তার মৃত্যু সংবাদ শুনে তারা নিরাশ ও হতাশ হয়ে ফিরে যেত। এ মাহলাইলের মৃত্যুর পরই সূচনা হয় মূর্তি পূজার। কিভাবে বলছি, মাহলাইলের মৃত্যুর পর বিভিন্ন দেশ থেকে আগত দর্শনার্থীরা তাদের নজর নিয়াজ নিয়ে ফেরত যেতে থাকে। পাপিষ্ঠ ইবলিশ এটাকে সুবর্ণ সুযোগ মনে করে একদিন জৈনক সুফি সাধকের বেশ ধরে মাহলাইলের পুত্র ইজতের নিকট উপস্থিত হয়ে বলে, দেশ বিদেশ থেকে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া উপঢৌকন এভাবে ফেরত যাচ্ছে, তোমরা একটা ব্যবস্থা অবলম্বন করলেই তো আগত লোকদের নজর নিয়াজসমূহ রেখে দিতে পারো। মাহলাইলের পুত্র ইয্ত বলল, সে ব্যবস্থা কি তা আমাকে বলে দিন। পাপাত্মা ইবলিশ বলল, তোমার মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈরি করো, তারপর তা তোমাদের ঘরে স্থাপন করো, তাকে খুবই ভক্তি শ্রদ্ধা দেখাতে থাকো, আর লোকদের মাঝে প্রচার করে দাও যে আমার পিতা মাহলাইল এলহাম যোগে আমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা আমার একটি অবিকল প্রতিমূর্তি তৈরি করে তার প্রতি ভক্তি শ্রদ্ধার প্রদর্শন করো। তাতেই আমি মনে করব যে তোমরা এখনও আমার শিক্ষা, উপদেশ ও শিখানো রীতিনীতির উপর বহাল রয়েছে। তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি থাকব এবং এতে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন। এরূপ প্রচারের ফলে লোকদের মাঝে তোমাদের পিতা মাহলাইলের স্মৃতিও অক্ষুণ্ণ থাকবে এবং তোমার পিতার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব পূর্বে যেমন ছিল এখনও তেমনই থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাব বিস্তার লাভ করবে। আর তোমার পিতা জীবিত থাকাকালে লোকেরা তাকে যেমন নজর নিয়াজ দিত, এখনও একইভাবে নজর নিয়াজ দিতে থাকবে। ফলে এর মাধ্যমেই তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে। অচিরেই তোমরা বিপুল ঐশ্বর্যশালী হয়ে পড়বে। ইবলিসের এই শয়তানি বুদ্ধিদীপ্ত কথায় মাহলাইলের পুত্র ইয্ত প্রলুব্ধ হল। সে মনে করল, এ ব্যক্তি তার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী হিসাবে তাকে অতি উত্তম পরামর্শ দিয়েছে। তখন সে বিনয়ের সাথে বলল, আমি বা আমাদের কারো পক্ষে অবিকল আমার মহান পিতার মূর্তি বানানো সম্ভব হবে না। অনুগ্রহ করে আপনি মূর্তিটি তৈরির ব্যবস্থা করে দিন। চতুর ইবলিশ তৎক্ষণাৎ বলল, সেজন্য তোমার ভাবনার কোনো প্রয়োজন নেই, মূর্তি তোমাকে আমিই তৈরি করে দিতে পারবো। পাপাত্মা ইবলিশ শীঘ্রই মাহলাইলের একটা পাথরের মূর্তি তৈরি করে এনে তার পুত্র ইজতের নিকট অর্পণ করল। সে যার পণ্যে আনন্দ চিত্তে তা গ্রহণ করে একখানা পৃথক ঘরে স্থাপন করে তার প্রতি অতিশয় ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করতে থাকে। ইজদের দেখা দেখি তার ভাইয়েরাও ওই মূর্তির প্রতি ভক্তি শ্রদ্ধা করতে থাকে। ক্রমে তাদের দেখা দেখি ও তাদের উৎসাহে উৎসাহিত হয়ে দেশ বিদেশ থেকে আগত লোকেরাও এই মূর্তির চরণে বিভিন্ন নজর নিয়াজ ও ভক্তি অর্ঘ্য প্রদর্শন করে চতুর্দিকে তাওয়াফ বা প্রদক্ষিণ করতে থাকে। এ কাজে লোকদের উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে ইবলিশ ও বিভিন্ন কৌশলে দেশ বিদেশে মাহলালের মূর্তি পূজার উপকার ও সার্থকতার কথা প্রচার করতে লাগলো। সে এভাবে প্রচার করে যে যারা মাহলাইলের মূর্তি পূজা করবে, মাহলাইল তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন।
তাছাড়া মাহলাইলের দোয়ার ফলে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রার সচ্ছলতা অত্যন্ত বৃদ্ধি পাবে। এভাবেই ইবলিশ দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন করেছিল।